আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বর্তমানে বাংলাদেশের বিএনপি বলতে, বিএনপির প্রধান বলতে আমরা ওনাকেই বুঝি। অত্যন্ত ট্যালেন্ট একজন ব্যক্তি, অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত দক্ষ একজন ব্যক্তি। এখন অনেকেই ওনাকে নিয়ে সমালোচনা করতেছে, ওনার কথা, ওনার একটি লেকচারের তীব্র প্রতিবাদ জানাচ্ছে অনেকেই দেখলাম। কোন কথা সেটা? সেটা হচ্ছে যে বিএনপি, আওয়ামী লীগ নির্বাচনে আসলে আপত্তি নেই, নির্বাচনে আওয়ামী লীগ আসতেই পারে। এই কথাটা উনি কেন বললেন? এখানে কিন্তু আরেকটা কথা উনি যোগ করছেন সাথে, যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে আপত্তি নেই, কিন্তু গণহত্যার বিচার হইতে হবে। তো এখন এখানে ব্যাপার হচ্ছে দুইটা, একটা হচ্ছে নির্বাচন আর একটা হচ্ছে গণহত্যা। এখন এখানে যারা সমালোচনা করতেছেন, আমি মনে করব যেটা আপনারা না বুঝে সমালোচনা করতেছেন। কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত ট্যালেন্ট একজন ব্যক্তি, গভীর জলের মাছ। উনি একটা কথা বলবেন আর সেই কথাটা একবারে বিফলে চলে যাবে, ফাও হয়ে যাবে কথাটা, সেটা ভাবা অযৌক্তিক। উনি বলছেন নির্বাচনে আসলে আপত্তি নেই। নির্বাচনে কারা আসবে? আওয়ামী লীগের কথা বলছে, আওয়ামী লীগের কারা আসবে? শেখ হাসিনা আসবে, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, এই এরাই তো। এরা যারা আগে এমপি ছিল, মন্ত্রী ছিল, বড় বড় দায়িত্বে যারা ছিল, তাদেরকেই তো আমরা আওয়ামী লীগ বুঝি নাকি? তাদেরকে আপনি নির্বাচনে আহ্বান জানিয়েছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আহ্বান জানিয়েছেন। এবং এই যে যাকে মাস্টার মাইন্ড হিসেবে আমরা যাদের সমালোচিত হইল, মাহফুজ আবদুল্লাহ, ডক্টর মোহাম্মদ ইউনূস যাকে মাস্টার মাইন্ড বলে সমালোচনার শিকার হয়েছেন। যদিও মাহফুজ মাস্টার মাইন্ড, সে নিজেই বলছে না সে মাস্টার মাইন্ড না। এবং হাসনাত আবদুল্লাহ, তারপর হচ্ছে নাহিদ আসিফ, এরা সবাই বলছেন যে এটা একক কোনো পরিকল্পনা হয় নাই। তো যাই হোক, এই মাহফুজের লেকচার শুনলে আপনারা বুঝতে পারবেন সে একজন বিখ্যাত, মানে অত্যন্ত ট্যালেন্ট একজন ব্যক্তি। এই মাহফুজ কিন্তু বলেছেন যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, কিভাবে নিষিদ্ধ করবেন, কোন ধারায়, কোন রুলসে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, কিভাবে আপনি নিষিদ্ধ করতে পারেন? যে আওয়ামী লীগে যারা আছে তারা তো আমাদের সোসাইটিতে আছে, আমাদের সাথে একসাথে তারা থাকে, তারা তো সবাই তো আর খারাপ না। আমি তো বহিষ্কার করলে যারা খারাপ তাদেরকে বহিষ্কার করতে পারি, ব্যান করলে যারা খারাপ তাদেরকে ব্যান করতে পারি, কিন্তু যারা অন্যায় করে নাই তাদেরকে তো আপনি বহিষ্কার করতে পারেন না। বা যারা দলটা তো কোনো অন্যায় করে নাই, লীগ, আওয়ামী লীগ, এই লীগ দল তো কোনো অপরাধী না। যে যারা অপরাধী তাদেরকে সাজা হবে, তাদের পানিশমেন্ট হবে, তো দলের তো সাজা হইতে পারে না।
এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে আপত্তি নেই, কিন্তু গণহত্যার বিচার হইতে হবে। এখন ধরেন ওই ব্যক্তিগুলা যাদেরকে আপনারা নেগেটিভ ভাবে চিনেন, ওরা ইলেকশনে আসলো, ওরা কি গণহত্যার সাথে জড়িত? প্রশ্ন আছে কিন্তু, ওরা কি গণহত্যার সাথে জড়িত কিনা? যদি গণহত্যার সাথে জড়িত হয়ে থাকে তাহলে ওরা বিচারে হবে, ওদের বিচার হবে। তাহলে গণহত্যার বিচার কি হয় আপনারা তো জানেনই, কারাগারে থাকতে হবে, জেল ফাঁসি হইতে পারে। তো তাহলে নির্বাচন কারা আসতেছে? আওয়ামী লীগের যেই লোকগুলাকে আমরা চিনি ওরা তো থাকবে কারাগারে, যেহেতু গণহত্যার বিচার হইতে হবে। তার মানে বিচার হইতে হলে তাদের বিচারে তারা থাকবে কারাগারে, কারো কারো জেল হবে, কারো ফাঁসি হবে। হত্যার বিচার তো হত্যাই হয়, কারো ফাঁসি হবে। তাহলে নির্বাচনে থাকলো কারা, বাকি থাকলো কারা? যারা নিরপরাধ, যারা কোনো অপরাধ করেন নাই। কারণ বিচার হওয়ার পরে যারা বাকি থাকে তারা তো নিরপরাধ, যারা অপরাধ করে নাই তারা থাকলো। তো তারা যদি রাজপথে থাকে তাহলে এটা ভালো না? একটা দল বেশি থাকলো, গণতান্ত্রিক একটা অধিকার পূর্ণ হলো দেশটার ভিতরে, একটা গণতন্ত্র ভাব চলে আসলো, গণতন্ত্র হয়ে গেল, এটা ভালো না? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু না বুঝে বলেন নাই। আপনারা হয়তো অনেকেই বলতেছে নির্বাচনে আসলে আপত্তি, তার মানে শেখ হাসিনা এসে নির্বাচন করবে। শেখ হাসিনা নির্বাচন করে কিভাবে? তো সে তো গণহত্যার বিচারে পড়ে যাবে। ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, যেই ক্রিমিনাল বড় বড় যারা, তারা তো এই নির্বাচনের সুযোগই পাবে না, তাদের তো নমিনেশন পাবে না, কারণ তাদের বিচার হয়ে যাবে গণহত্যায়। গণহত্যায় তারা চলে যাবে কারাগারে, আর যারা নিষ্পাপ যারা আছে তারা থাকবে হচ্ছে রাজপথে। তো নিষ্পাপ যারা, অপরাধী না যারা, তারা সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, যেই হোক, আমার তো কোনো প্রবলেম নাই। প্রবলেম আছে? তো আপনারা বুঝেন আগে যে মির্জা ফখরুল ইসলাম কি বলছেন সেটা আগে বুঝেন, বোঝার পরে তাকে নিয়ে সমালোচনা করেন, না বুঝে সমালোচনা করেন না।